আমার দিদি শিক্ষিকা, সাহিত্যের মানুষ, তিনি একদিন বললেন, কি যে সব দিবস টিবস, আজ মাতৃদিবস, কাল পিতৃদিবস, এসব করে কি হয়? সম্মানই তো আসল। মানুষকে সম্মান প্রদর্শন করা, মা বাবাকে সম্মান দেখানো, এটাই তো যথেষ্ট। দিবসের তো কোনো প্রয়োজন হয় না। আমি বলেছিলাম, দিদি, তবু তো একটা দিন স্মরণ করা যায়। আজকে এই লেখাটি পড়ে ভাবছি আমি ভুল ছিলাম, দিদিই ঠিক। তাহলে সেই লেখাটা আপনাদের শোনাই। জাপানে কোনো শিক্ষক দিবস নেই। একদিন আমি আমার জাপানি সহকর্মী শিক্ষক ইয়ামামোতাকে জিজ্ঞাসা করলাম, আপনারা কিভাবে জাপানে শিক্ষক দিবস উদযাপন করেন? আমার প্রশ্নে অবাক হয়ে তিনি উত্তর দিলেন, আমাদের শিক্ষক দিবস নেই। আমি যখন তার উত্তর শুনেছিলাম তখন আমি বুঝতে পারছিলাম না যে আমি তাকে বিশ্বাস করব কি না। আমার মাথায় একটা চিন্তা ঘুরপাক খাচ্ছিল, যে দেশ অর্থনীতি, বিজ্ঞান, প্রযুক্তিতে এত উন্নত, শিক্ষক এবং শিক্ষকতার প্রতি এত অসম্মান কেন? একবার কাজ শেষে ইয়ামামোতা আমাকে তাঁর বাড়িতে আমন্ত্রণ জানান। আমরা মেট্রো নিলাম, যেহেতু তাঁর বাড়ি অনেক দূরে। সন্ধ্যার পিক আওয়ার ছিল এবং মেট্রো ট্রেনের ওয়াগনগুলিতে ছিল উপচে পড়া ভিড়। আমি ওভারহেড রেলকে শক্ত করে ধরে দাঁড়ানোর জায়গা খুঁজে বের করতে পেরেছিলাম। হঠাৎ আমার পাশে বসা বয়স্ক লোকটি আমাকে তাঁর আসন গ্রহণ করার প্রস্তাব দিলেন। একজন বয়স্ক লোকের এই সম্মানজনক আচরণ বুঝতে না পেরে আমি প্রত্যাখ্যান করলাম, কিন্তু তিনি অনড় ছিলেন এবং আমি বসতে বাধ্য হলাম। আমরা যখন মেট্রো থেকে বের হয়েছিলাম তখন আমি ইয়ামামোতাকে জিজ্ঞাসা করেছিলাম যে সাদা দাড়ি বৃদ্ধ লোকটি ঠিক কী করেছে। ইয়ামামোতা হেসে আমার পরা শিক্ষকের ট্যাগের দিকে ইশারা করে বললেন, এই বৃদ্ধ লোকটি আপনার গায়ে একজন শিক্ষকের ট্যাগ দেখেছে এবং আপনার মর্যাদার প্রতি সম্মানের প্রতীক হিসাবে আপনাকে তার আসন অফার করেছে। যেহেতু আমি প্রথমবার ইয়ামামোতার বাড়িতে গিয়েছিলাম, তাই সেখানে খালি হাতে যেতে অস্বস্তি বোধ করছিলাম।
আমি তাই একটি উপহার কেনার সিদ্ধান্ত নিলাম। আমি ইয়ামামোতাকে কথা বলেছিলাম। তিনি বললেন যে একটু এগিয়ে গিয়ে শিক্ষকদের জন্য একটি দোকান রয়েছে, সেখানে কেউ কম দামে জিনিসপত্র কিনতে পারে। আবারও আমি আমার আবেগ ধরে রাখতে পারিনি। সুযোগ সুবিধা শুধুমাত্র শিক্ষকদের দেওয়া হয়? আমি জিজ্ঞাসা করলাম। ইয়ামামোতা বললেন, জাপানে শিক্ষকতা সবচেয়ে সম্মানিত পেশা এবং শিক্ষক সবচেয়ে সম্মানিত ব্যক্তি। জাপানি উদ্যোক্তারা খুব খুশি হয় যখন শিক্ষকরা তাদের দোকানে আসেন। তারা এটাকে সম্মানজনক বলে মনে করেন। জাপানে থাকার সময় আমি একাধিকবার শিক্ষকদের প্রতি জাপানিদের পরম শ্রদ্ধা লক্ষ্য করেছি। মেট্রোতে তাদের জন্য বিশেষ আসন বরাদ্দ রয়েছে, তাদের জন্য বিশেষ দোকান রয়েছে। সেখানে শিক্ষকরা যে কোনো ধরনের পরিবহনের জন্য টিকিটের জন্য লাইনে দাঁড়ান না। এই কারণেই জাপানি শিক্ষকদের শিক্ষক দিবস বলে একটি বিশেষ দিনের প্রয়োজন হয় না, যখন তাদের জীবনের প্রতিটি দিন সম্মান প্রদর্শন করে উদযাপন করা হয়। এই গল্পটি সবার মাঝে ছড়িয়ে দিন। বিশ্বের সবাই আমার শিক্ষক। আমি আপনার নামে প্রণাম করি, রুস্তম বিসেনভ সারোয়ার স্যার। আমিও একই কথা বলি, আমার অতীত গুরু, পতিত গুরু, গুরু অগণন, গুরু বলে কারে প্রণাম করবে মন? বিশ্বের সকল গুরুকে আমার প্রণাম। নমস্কার।